কোরবানি পশু এই যেন সত্যি সত্যি কালু আর লালু। বিস্তারিত দেখুন রাশেদ হোসাইনের ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন RRtv News Bangla.
এই যেন সত্যি সত্যি কালু, পরম মমতায় লালিত আর গভীর যত্নে পালিত কালু গরুটি নাঙ্গলকোটে আলোড়ন তুলেছেন। এবারে কোরবানি পশুহাটে তোলা হবে কালু আর লালু। দীর্ঘদিন ধরে পালায় বিদেশি জাতি এই কালু দাম হাঁকা হয়েছে তিন লক্ষ টাকা। শখের বয়সে শুরু করলেও এখন মোহাম্মদ আলী এগ্রো খামার রয়েছে বিদেশি জাতের অনেক নামি দামি গরু। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়ন চার নং ওয়ার্ড মেরকোট মিস্তুরি বাড়ি এক স্বপ্নচারী পুরুষ তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আলীর বাবা গড়ে তুলেছে মোহাম্মদ আলী এগ্রো খামার। আসন্ন ঈদ উপলক্ষে জমে উঠতে শুরু করেছে নাঙ্গলকোট কোরবানির পশুহাট সমূহ। মোহাম্মদ ফিরোজ জানান, কালু ছাড়াও সে এবারে কোরবানির পশুর হাটে তোলার জন্য পরম যত্নে বড় করেছেন তিন লক্ষ টাকার মূল্যে কালু লালু নামে মায়া জড়ানো আরও দুইটি গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, আপনাদের এখানে আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি বেশ কয়েকটি গরু রয়েছে, খুব আলোচিত, অনেক বড় বড় গরু। তো আসলে আপনাদের এই খামারের নাম কি রাখা হয়েছে?
আমাদের খামারের নাম হলো নাম হয়েছে মোহাম্মদ আলী এগ্রো খামার, বুঝছেন? এটা পরিচালনা করতেছে ওনার স্ত্রী করতেছে। এখন এখন বর্তমানে দুটি পশু আছে, একটি হলো লাল, আর দেখেন আর একটি হলো একটি হলো লাল গরু, আর একটি হলো এই যে
এখানে কয়টি পশু রয়েছে এখন বিক্রি করার মতো বর্তমানে? এই লাল পশুটি আপনারা কত চাচ্ছেন?
আমরা লাল পশুটা চাচ্ছি দুই লাখ ষাট হাজার, বুঝছেন? যেমন
এটা কি কোনো কাস্টমার, যে কোনো কাস্টমার এসে কোনো রেট বলছে কিনা?
হ্যাঁ, কাস্টমার বাড়িতে এসে আসছে, তবে আমরা বাজারে রেগুলার নেই নাই, বাজারে নেই নাই।
জি, কত বলছিল?
কাস্টমার বাড়িতে আসছে, কেউ ষাট বলছে, কেউ সত্তর বলছে, এক ষাট সত্তর। আচ্ছা, আমাদের আমাদের টার্গেট হলো এটা দুই হলে আমরা বিক্রি করব। আর যে কালো গরুটা আছে, ওই কালো গরুটা আমাদের তিন লক্ষ টাকা ছাওয়া।
আচ্ছা,
ওদের কাস্টমার আসছে, কাস্টমার আসাতে বলছে যেমন এক নব্বই, দুই বিশ এরকমও বলছে, আখেরে বিশ বলে গেছে। এখন আমাদের খেয়াল হলো দুই লাখ আশি, বুঝছেন? দুই লাখ আশি।
আচ্ছা, আপনাদের এই পশু, আপনাদের এত বড় পশু পায়, দীর্ঘ কত বছর আপনারা পালন করেছেন?
প্রায় ধরেন তিন বছর, তিন বছর থেকে পশুটি পালন করা হচ্ছে।
তিন বছর থেকে পশু পালন করছেন? আচ্ছা, আদর করে আমরা
নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one seven double eight double four six nine three six. আমি আবারও বলছি zero one seven double eight double four six nine three six.
এটা আপনাদের
জি, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ,
আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ আলম।
ধন্যবাদ।